আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে বরাতের রাতেও ক্ষমা পাবে না যে দুই দল মানুষ। চলুন আমরা জেনে নিই। মধ্য শাবানের রাত বা শাবান মাসের পনেরো তারিখের রাতকে আমাদের দেশসহ বেশ কিছু মুসলিম দেশে বলা হয় শবে বরাত বা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা বা মুক্তি লাভ করার রাত। হাদিসে এ রাতটিকে শবে বরাত বা মুক্তির রাত বলা হয়নি, তবে এ রাতে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর দিকে দয়ার দৃষ্টিতে দেন দৃষ্টি দেন এবং বহু সংখ্যক মানুষকে ক্ষমা করে দেন। এটা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে পাওয়া যায়। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে পৃথিবীবাসীর দিকে দৃষ্টি দেন এবং মুশরিক এবং হিংসুক ছাড়া তার সব সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন। সুনানে ইবনে মাজাহ। এ হাদিস থেকে বোঝা যায় শবে বরাতে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য করুণা এবং ক্ষমার দরজা উন্মুক্ত করে দেন, কিন্তু দুই দল মানুষকে এ রাতেও ক্ষমা করা হয় না। তারা হলো মুশরিক বা অংশীবাদী বা এবং মুশাহিন বা হিংসুক। এক মুশরিক। শিরকে লিপ্ত ব্যক্তিকে মুশরিক বলা হয়। শিরিক মানে বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি মহান আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করা বা শরিক করা। মূর্তি পূজা, কবর পূজা, পীর পূজা ইত্যাদি যে কোনোভাবে আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য হিসেবে গ্রহণ করা। শিরিক আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণ্য এবং জঘন্যতম পাপ। কোরআনে শিরকে সবচেয়ে নিকৃষ্টতম জুলুম বলা হইয়াছে এবং বিভিন্ন আয়াতে বারবার শিরিক থেকে বেঁচে থাকতে নির্দেশ দেওয়া হইয়াছে। আল্লাহ সব গুনাহ ক্ষমা করলেও শিরিক ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার বান্দার সাথে শরিক করা ক্ষমা করেন না। এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যে আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করে। সূরা নিসা। শিরিক যারা করবে তাদের জন্য জান্নাত হারাম ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা মায়েদা। শবে বরাতে আল্লাহ তাআলা তার অনেক বান্দাকে ক্ষমা করে দিলেও যারা শিরিক করে তাদেরকে ক্ষমা করেন না। দুই মুশাহিন। মুশাহিন সেই ব্যক্তি যার অন্তরে হিংসা, বিদ্বেষ এবং পরিশ্রতিকর্তা আছে, আত্মীয় স্বজন, প্রতিবেশী বা মুসলিম ভাইয়ের প্রতি শত্রুতা আছে, যে মানুষের অকল্যাণ এবং অনিষ্ট কামনা করে।
ইসলাম সবার কল্যাণকামী হওয়ার নির্দেশ দেয়, হিংসা বিদ্বেষ পোষণ করতে নিষেধ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের পরস্পরের মধ্যে সম্পত্তি এবং ভালোবাসা বজায় রাখার নির্দেশ দিয়েছেন, পরস্পর ভাই ভাই হওয়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পরস্পরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, হিংসা করো না, সম্পর্ক ছিন্ন করো না এবং আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও। সহিহ মুসলিম শরীফ। ইসলামে হিংসা নিষিদ্ধ এবং অত্যন্ত ঘৃণিত কাজ। হিংসার কারণে মানুষের নেক আমল ধ্বংস হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা নেক আমলসমূহ ধ্বংস করে দেয়, যেমন আগুনের লাকড়ি ধ্বংস হয়ে যায়। সুনানে আবু দাউদ শরীফ। হিংসা কোনো মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। ঈমান এবং হিংসা সাংঘর্ষিক বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দার অন্তরে ঈমান এবং হিংসা একত্রিত হতে পারে না। সুনানে নাসাই। হিংসা বিদ্বেষে যার অন্তর কলুষিত থাকে, সেও শবে বরাতে আল্লাহ তাআলার পক্ষ এবং রহমত থেকে বঞ্চিত হয়। সুতরাং ফজিলতপূর্ণ এ রাতে আমরা যেন সব রকম শিরক এবং হিংসা বিদ্বেষ থেকে নিজেদের অন্তরকে নিজেদের অন্তরকে পবিত্র করি। আত্মীয় স্বজন প্রতিবেশীদের সাথে মনোমালিন্য থাকলে তা দূর করি। কারো প্রতি অন্যায় করে থাকলে ক্ষমা চেয়ে নেই, নিজেই সবাইকে ক্ষমা করে দেই। তাহলে আশা করা যায় আমরা আল্লাহ তাআলার ক্ষমা এবং রহমত লাভ করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।